পুজোর বাজি তৈরি করতে গিয়ে বিস্ফোরণে নিহত এক, আহত দুই। পুজোর জন্য বাজি তৈরি করতে গিয়ে বাড়িতে আগুন লেগে বিস্ফোরণ ঘটে, মৃত্যু হয় এক স্কুল ছাত্রের, গুরুতর জখম হয় দুই যুবক। ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার থানার বারদ্রোন এলাকায়।
ইয়ে হয়
এখানে এখানে কি বা- বাজি তৈরি হতো?
বাজির কারখানা না, ওই বাচ্চারা বাঁধে কালী পূজা ফুজা হলে।
একটু- এবং লোগোটা ধরো তো, লোগোটা ধরো, হ্যাঁ লোগোটা ওখানে ধরো, হ্যাঁ ধরো।
বল কথা তো
কি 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 হতো বলুন না, বলুন না,
না না ঠিক আছে, অসুবিধা নেই, বলো। ও কোনো
বাচ্চারা বাজি আর এমনি বাজি ছেলেরা এ করে মারার জন্য।
সোজা ধরো। লো মানে পুজোর বাজি টাজি তৈরি হতো, বারুদ ছিল, কিভাবে বিস্ফোরণ হলো জানা জানা গেছে তো?
হ্যাঁ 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 কীভাবে বলতে পারবো?
কি উম, আহত হয়েছে, কে মারা গেছে কেউ?
হয়তো এই একটা বডি গেল,
হ্যাঁ, ওটা কে, ওটা কে, কি নাম?
যেটা হচ্ছে পাইপ, ছেলেটার নাম জানবো না, ওরা পাইপ।
দেব টাইটেল পাইক।
হ্যাঁ,
আর আহত হয়েছে কে?
আহত হচ্ছে দেবদাস
তাদের নিয়ে কোথায় গেছে এখন?
হসপিটাল।
হসপিটাল। কি নাম আপনার?
আমার মনে ভালো লাগে।
নিহত যুবক রিজু পাইক, আশঙ্কাজনক সৌমিত্র হালদার ও তন্ময় পুরকায়েত। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যার দিকে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, ধোঁয়ায় ঢেকে যায় বারদ্রোন গ্রাম। পুলিশ সূত্রে জানা যায়, বাড়িতে পুজোর বাজি তৈরির সময় বিস্ফোরণ ঘটে। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে ও আহত দুইজনকে উদ্ধার করে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
এখানে
নিচু পাইক এ- এখানে ওই বোমা থেকে মরে এই মনে হ্যাঁ হ্যাঁ।
রিজু পাইক মারা গেছে, আর আহত হয়েছে কে?
আও তো ওই ফুটে চারিবারে দেবদাস, তার আর ছিল এই নাম জানি।
দেবদাস। ও কজন আহত হয়েছে?
পুলিশের চাকরি। দুজন মরে গেছে, মরে জানে।
দু- দুজন আহত হয়েছে, একজন মারা গেছে। তো কি এখানে কি বারুদ ছিল? ও মানে ওই আতশবাজি তৈরি করা বা শব্দবাজি কি করে বিস্ফোরণ?
বাদে গিয়ে মরে।
বাড়ির মালিকের নাম কি?
স্বপন।
স্বপন কি?
স্বপন জানি। ও হালদার।
তো সেই দুজনকে কোথায় নিয়ে গেছে এখন?
ডান হসপিটালে।
হসপিটালে। কি নাম আপনার?
বরুণ সরকার।
হ্যাঁ,
বরুণ সরকার, বরুণ সরকার।
বরুণ।
দুজন আশঙ্কাজনক হওয়ার কারণে কলকাতা হাসপাতালে রেফার করে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্তে ডায়মন্ড হারবার থানার পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। Bureau report, Bengal press T V.